হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ওই পুকির অন্নপ্রাশনের ভিডিওটা মানে করা আছে কিছু কিছু, একা হাতে সব বুঝতেই পারছ, তেমনভাবে যে ভিডিও করব সেটাও না। আর সত্যি কথা বলতে অন্নপ্রাশনটা এত তাড়াতাড়ির মধ্যে হয়েছিল, ভেবেছিলাম কিছুই করব না, একদম ছোট করে করব। তো তারপরে ভাবলাম যে না, যেহেতু বড়টার অনেকটা বড় করেই হয়েছে, ছোটোটার না করলে পরে হয়তো বলবে ওর করেছো আমার করনি। তো বিশ্বাস করলে হয়তো বিশ্বাস করবে না বন্ধুরা, মাত্র মানে 4 দিনের মধ্যে ওর অন্নপ্রাশনের মানে করব বড় করে একটু সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, খুব সুন্দর ওইটুকু টাইমের মধ্যে সব কিছু খুব সুন্দরই হয়েছে। তো দেখো পুকি এখন ভাত খাবে, তো আমি সব পুরোটা নিইনি, কেটে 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 আর কি নিয়েছি। ওকে এখন আশীর্বাদ করছে আর কি। এটা হলো ওর জেঠিমা। তো ও কিন্তু কোনো কান্না করেনি, হাসি হাসি বেশ ছিল, অতটা কিছুই করেনি। তো ওকে ভাত খানো মানে আশীর্বাদ করছে এখন। আর ও প্রচণ্ড গরমে সেরকমভাবে কিছু পরাতে দিচ্ছে না, সব পাক দিয়ে মানে এমন করছে পরিয়ে, পাঞ্জাবিটা পরিয়েছে ওই পর্যন্ত, কিন্তু তবু দেখো সামনের বোতামটা খোলা আছে, প্রদীপ জ্বলছে, ওই জন্য ফ্যান ট্যান অফ আছে। তো এইটা ছোট্ট ফ্যানটা মানে শুধু ওর জন্য ওর গায়ে চালিয়ে রাখা হয়েছে আর কি। আর জানোই তো ছোট্ট বাচ্চাদের একটু গরমটা বেশি লাগে, ওদের একটু গরমটা বেশি লাগে। আর তো পুকি বেশ হাসি হাসি মুখ করেছে, ও কান্নাকাটি অতটা করেনি, খুব আনন্দেই ছিল। কিন্তু রাত্রিবেলায় প্রচণ্ড মানে বিকালের পর থেকে খুবই জ্বালিয়েছে, মানে একদম কারোর কোলে যাচ্ছে না, খ্যান খ্যান করছে। কোনো ছবি ওর তোলা হয়নি, ভিডিও রাত্রিবেলায় তেমনভাবে করা হয়নি। যে বসার জায়গাটা ওকে নিয়ে বসবো বলেই করেছি, যেহেতু ও রাত 11টার দিকে ঘুমায়, তো ভালোই হয়, একটু অনেকক্ষণ জেগে থাকবে, তো ওকে নিয়ে একটু বসা হবে, ঘোরা হবে। কিন্তু ও একটুও মানে সন্ধ্যার পর থেকে মানে আমার কোলে তো একদম থাকেনি আর কি। আর এত খিটখিট করছিল, কান্না করছিল। তো যাই হোক, রাত্রিবেলা ওর কোনো ছবিই হয়নি, বিকালের পর থেকে খুব জ্বালিয়েছে। তো এই যে এখন এবার এই আশীর্বাদ পর্ব চলছে আর কি। আমি পুরোটা নিইনি, আশীর্বাদ পর্ব একটু কেটে কেটেই নিলাম। তো খাবারের ইয়েটা আমি মানে আমি তো করিনি ভিডিওটা, আমি তো এদিক ওদিক মানে তারা ছুটে বেড়াচ্ছে আর কি। যাই হোক, বুঝতেই তো পারছি একা সংসার, যতই আমার সব দায়িত্ব থাকুক না কেন, মানে রান্নার লোক যাই থাকুক না কেন, আমার তো একটা আলাদা মানে কাজ থাকেই না। তো আমার শুভ্র ভিডিওটা করেছে, তো তেমনভাবেও ভিডিওটা খুব একটা সুন্দরভাবে করতে পারিনি, তবে যেটুকুনি যা করেছে, যাই হোক একটু হলেও ভিডিওটা তোমাদেরকে দিতে পারছি, এটাই অনেক। তো দেখো ও কিন্তু মানে প্রথমবার খাচ্ছে, তো একটু মানে মুখটা নিয়ে কেমন করছে, ওই যে দেখো বুঝতে পারছো মুখটা কেমন করছে, একদম বেঁকিয়ে দিচ্ছে মুখটা। তো মানে আবার কিছু কিছু খাবারটা নিয়ে মুখটা একদম জিভের মানে মুখটা কি বলবো, মানে তেঁতুল যেরকম দিলে যা করে সেরকমভাবে করছে। এই যে এবার ভাত খাওয়াবে পাপাকে। তো কাদের কি নিয়ম আছে জানি না, আমাদের সব কিছু একটু একটু নিয়ে ওর সাথে মাখবে, মেখে মানে ঘিটাও থাকবে, মেখে মুখে দেবে, তারপরে খাওয়া হয়ে যাবে, তারপরে দুধ দিয়ে হাতটা ধুয়ে দেবে আর কি। মানে কথায় বলে না দুধ মানে কি ঘিয়ে খেয়ে দুধে আঁচানো, সেরকম আর কি। তো এটাই আমাদের নিয়ম। তো দেখো এই যে ও খাওয়ার পরে কেমন করবে, মাদেরকে তো দেখতে হয় না তখন, যদিও আমি ছিলাম ওনার, তো আমি এখন ভিডিওতে দেখছি। আর শুভ্রটাও মাঝে মাঝে এখন মানে ক্যাসেটটা চালায় আর কি, ওরটা ভিডিও ক্যামেরা হয়েছিল চালায়, তো দেখি ও তাই ও কান্না করছিল, একটু কেঁদে উঠেছিল। আর জল খেতে খুব ভালোবাসে ও, জলটা মুখে দিয়েছে আর তো এখন অতটা জলে ওদের ফেলে দিল, কিন্তু জল দেখলে খুব পছন্দ করে। না এত গরম সহ্য করতে পারছে না বলে যে পাঞ্জাবির বুতামটা খুলে দেওয়া হয়েছে। এই যে দুধ দিয়ে আমাদের হাতটা ধুয়ে দিল। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে পাপার। ওর জন্য এত আয়োজন, কিন্তু ও কিছুই খায় না। কিন্তু এই বাড়ির ভিডিওটা আমি খুব শিগগির দেবো, মানে আড়াই ভাত যেটাকে বলছে। তো এটা আবার ও মাছ নিয়ে খেলা করছিল, তুলেছিল হাতে করে। তো এই বাড়ির ভিডিওটা আমি ভালোভাবে দিতে পারিনি, সেটা আমি মানে অতটা ভিডিও করতে পারিনি কেন কিসের জন্য অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে আমি বলবো। মুখটা কেমন করছে আমি তো তেমনভাবে দেখিনি, এখন এডিট করতে গিয়ে দেখছি। কি ধরবে দেখি, ছেলে কত বিদ্বান হবে। যাক পেন ধরেছে, শুভ্র খাতা পেন দুটোই তুলেছিল, কিন্তু ওটা বলে কথা না, বাচ্চাদের সামনে যদি কিছু রাখা হয় সেটাই তোলে। যাক কান্না করেনি এটাই অনেক। এই যে কেকটা হাত দিতে যাচ্ছে, মনে হচ্ছে কোনো খেলনা জিনিস। আর বাচ্চারা খাবার জিনিস হোক যে কোনো জিনিস খাওয়ার থেকে বেশি ওরা আগে হাত দিয়েই ঘাঁটে আর কি। তো এই যে বারবার হাত দিতে যাচ্ছে। তো এই যে এই থালটা দিল কুরকুরে, তারপরে সব কিছু আছে, দেখি কি নেয় ও। আমি কথাটা কেন বলছি বলো তো, আমি মানে এখানে অনেক সুন্দর সুন্দর কথা ব্যবহার হয়েছে, কিন্তু আমার গান হচ্ছিল, কপিরাইট ক্লেম দেবে বলে আমি আর কি মিউট করে দিলাম, কারণ বক্স বাজছিল তো ওই জন্য। তো হাতে করে কিন্তু ওইটাই তুলেছিল।
তো যাই হোক, এই যে এইটুকু ওর জন্য আয়োজন করা হয়েছে। তো তারপরে যে রাতের জন্য মানে সাজাতে এসছে, মানে ওই যে যেখানে বসার আর কি জায়গাটা সুন্দর করে এরা এসছে। তো এদেরকে বললাম খাওয়া দাওয়া করে যেতে, দুপুরে খাওয়া দাওয়া করেই গেছিলো এরা। তাদেরকে ঘুগনি মুড়ি হয়েছিল সকালে টিফিন, তাও বললাম না ঘুগনি মুড়ি খাবো না, একবারে দিয়ে দুপুরে ভাত খেয়েছে এরা। তো তাই করতে করতে দেখো সন্ধ্যাও হয়ে গেছে আর কি। মানে আমি কোনো কথা বললেই দিচ্ছি, কারণ বললাম যে এখানে বক্স বাজছিল আর কি, কপিরাইট চলে আসবে। তো এই যেটা আমার বোন মাসির মেয়ে, এটা আমার ছোটো মাসি, ছোটো মাসির মেয়ে, ওটা ভাই, অনেকেই চেনো একে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে এখনও, মানে একদম সন্ধ্যা না এখন আর কি, এই মানে কেবল সন্ধ্যা লাগবে লাগবে এরকম। এটা যে ভগিনপোত হয় আর কি, ওই যে মাসির ওই মেয়ের ওর বর আর কি, শুভ্রকেও দেখা যায়নি অতটা, ওর সঙ্গে যে সেরকমভাবে ভিডিও হয়নি। তো এই যে গরম ছিল, এখানে খাওয়ার জায়গাটা করা হয়েছে। হঠাৎ করে বললাম না 4 দিনের মধ্যে সব কিছু ইয়ে আর কি। সবসময় টাকাটাও বড় কথা নয়, যে মানসিক দিক থেকেও একটা চেষ্টা, এটাও একটা ব্যাপার আছে। তো এই যে এখানে পকোড়া আর এখানে কফি, মানে একটু এটা মানে আগে থেকে একদম সন্ধ্যার ইয়েতেই একদম শুরু করে দিয়েছি। তো তারপরে এই যে সবাই আর কি ছবি টবি তুলছে, ওখানে তো আমার বসাই হয়নি, যাই হোক সবাই এসে ছবি তুলছে, এটাও ভালো লাগছে দেখতে। আমি সে তেমনভাবে মানে ভিডিও করব সেইটা ছিল না, এটা আমার ভাই করেছিল, তাই ওর থেকে নিয়ে আর কি। কিছু কিছু ভাই করেছে। আর এটা হলো আমার বরের বন্ধুর বউ, তাই একটু ভিডিও করলাম। আর ওই বাচ্চাটা আর একজন এসছে, মানে মানে আমাদের পাশেই, তো ওর বাচ্চা কোলে নিয়েছে। আর পুকি তো একটাও নাই, কারণ ও মানে এত কান্না করেছিল, ওকে নিয়ে হয়নি। আর এই যে এটাও একটা আমার বরের বন্ধুর বউ, ওর সাথে একটু ওই যে কথা মানে মানে কি ওখানে কথা হয়েছে, কিন্তু পরে ওই যে মনে পড়লো যে না গান চলছে, কপিরাইট ক্লেম দেবে, ওই জন্য ইয়ে করি। এই যে এখানে এটাও একটা হলো মানে সম্পর্কে আর কি যাই হয়, তো ও ছবি তুলছে ওখানটা ইয়ে করে।
তো এই যে এখন 11:30 বাজে, তো আমি একটু ফাঁক পেয়েছি, একটু বসলাম। নাহলে 10টা থেকে প্রচণ্ড, মানে 10টা থেকে খাওয়ার চাপটা একটু বেশি হয়ে যায় আর কি। তো সবাই আর কি, তো ওই ভিডিওটা রাতে ওই অবধি, তারপরে পরের দিনকে এটা সন্ধ্যাবেলায় আর কি। তো গিফটটা পেয়েছে, ভাই খুলছে আর কি, বেশি কিছু খুলিনি, মানে এই একটা খুললো, তো একটু ভিডিও করা ছিল, তো এটাই দিয়ে দিলাম এর মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে। তো এই গিফটটা পেয়েছে, এটা খুবই পছন্দ, শুভ্র তো প্রচণ্ড খুশি দেখে। পুরোটা খোলা হয়নি সব কিছুই, কিছু কিছু খুলে আর কি দেখছিল পরের দিন সন্ধ্যাবেলায়, তা আমি আবার একটু ভিডিও করে রেখেছি। এই যে এটা শুভ্রর খুব খুশি, এটা খুব সুন্দর যে গিফটটা দিয়েছে।